আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরা আল মুমিন স্বপ্নে পড়তে দেখলে কি হয়। কোরআনের 40তম সূরা, কোরআনের 40তম সূরা সূরা আল মুমিন পড়তে দেখিলে কি হয়। কোনো ব্যক্তি যদি সূরা আল মুমিন স্বপ্নে পড়তে দেখেন, ইহা পরকালে সে উচ্চ মর্যাদা লাভ করিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা দুনিয়াতে যদি উচ্চ মর্যাদা লাভ করি, কিন্তু পরকালে যদি আমাদের কোনো উচ্চ মর্যাদা না থাকে, তাহলে আমরা নবীর সামনে কিভাবে দাঁড়াবো? তাহলে আমাদের তো নাকামিয়াব। এই জন্য কোনো ব্যক্তি যদি সূরা আল মুমিন পড়তে দেখে, আল্লাহ তাআলা তাকে পরকালে উচ্চ মর্যাদা লাভ করাইবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা মুমিন স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন। প্রিয় দর্শক, যারা সূরা আল মুমিন পড়তে দেখিবে, আরও বলা হয়েছে তাহার হাতে ভালো কাজ জারি হইবে, অর্থাৎ সে ভালো ভালো কাজ জারি করে দেবেন, ভালো ভালো কাজ প্রচার করবেন এবং ভালো কাজ স্থাপন করবেন। সুবহানাল্লাহ। এবং তাহার বিশ্বাস সঠিক হইবে, অর্থাৎ সে যাহার উপর বিশ্বাস করবে সেটাই সঠিক থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এই সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন। আর এই যে ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, এটা আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির বিখ্যাত তাবির গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, আসলে এটা কোনো ছোটোখাটো কোনো বই থেকে নয়, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।